হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে আতিফ আহমেদ নিলয় ভাইয়ের গানগুলো সম্পর্কে। প্রথমে জেনে নিব তার ভাইরাল গানগুলো সম্পর্কে, তারপরে জানব কোন গানটা কোন সময় ভাইরাল হয়েছে। আমরা আরও বেশি সময় নষ্ট করব না, আমরা ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, আপনি নতুন দর্শক হয়ে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। লাইক ও শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওটা আপনার বন্ধুরাও দেখতে পারে। প্রথমে শুরু করছি আতিফ আহমেদ নিলয় ভাইয়ের তার শেষ গান যে তিনটি করেছে তার মধ্যে প্রথম হলো কন্যা কইরনা গো আরি, দ্বিতীয় নম্বর হলো আপন কোরা চলে গেলে সঙ্গে তুমি যাইবানি, তৃতীয় নম্বর হলো ওমা মরে গেছে তোমার পাগল ছেলে। এই তিনটা গান আতিফ আহমেদ নিলয়ের শেষ গান। আমরা জানি তার শেষ গান বেঁচে আসি মরার মতো, এটাও ঠিক আছে, ওইটাও তিনি মারা যাওয়ার আগে গিয়েছেন, ঠিক আছে। এখন কথা বলবো তার সেই ভাইরাল গানগুলো সম্পর্কে। প্রথম নম্বর তার ভাইরাল গান হলো বেইমান প্রিয়া। আশা করি এই গানটা আপনিও শুনেছেন। 1,48,000 ভিউ আছে বর্তমানে। তার দ্বিতীয় ভাইরাল গান হলো চিনলানা চিনলানা পাগলি আমায় চিনল না, এটাতে ভিউ রয়েছে 1,03,85,000। তার তৃতীয় নম্বর ভাইরাল গান হলো পাগল হইয়া খুঁজা বেড়াই তোরে ঠিকানা। আশা করি এই গানটাও শুনেছেন। এই গানটাতে বর্তমানে ভিউ রয়েছে 1,16,84,000। এরপরে গান 4 নম্বর গানটা যে রয়েছে পর পুরুষের গন্ধ, আশা করি এই গানটাও শুনেছেন। এটাতে বর্তমানে ভিউ রয়েছে 1,53,94,000। 5 নম্বর তার জনপ্রিয় গানটি হলো তুই তো বেইমান সুখে আসিস আমার অন্তরপুরে। এই গানটির ভিউ হলো 1,63,33,000। এরপরে তার যে জনপ্রিয় গানটি হলো 6 নম্বর লিস্টে গানটি আল্লাহ আমায় খালা কইরা বানাইছে, এই গানটির ভিউ হলো 1,83,84,000। আমাদের লিস্টে 7 নম্বর যে গানটির জনপ্রিয় রয়েছে সেটি হলো ব্যথা যদি লাগতো দেহে কুস্তাম না রে তোরে, এটি ভিউ হলো 2,15,67,000। এরপরে যে গানটি রয়েছে সেই গানটি আমাদের সবার কাছে চেনা, কার বাসুরে ঘুমাও বন্ধু কার জন্য বউ সাজো, এই গানটি ভিউ হলো বর্তমানে 8 নম্বরে রয়েছে, এটি 2,16,05,000। আমাদের 9 নম্বরে যে গানটি রয়েছে সেটি হলো তার জনপ্রিয় ভাইরাল গান জীবনের প্রথম, সেই গানটি হলো উদা কেন আমার লাগি তোরে বানায় নাই, এই গানটির ভিউ হচ্ছে 2,19,33,000। আমাদের 10 নম্বরে যে গানটি রয়েছে সেটি হলো কলিজাটা পুরা, এই গানটির ভিউ হয়েছে বর্তমানে 2,19,95,000। এরপরে যে আমাদের লিস্টে রয়েছে 11 নম্বর গানটি সেটি হলো প্রিয়ারে প্রিয়ারে চইলা গেলে কোন দূরে, 2,24,14,000। আমাদের লিস্টে 12 নম্বর যে গানটি রয়েছে সেটি হলো প্রাণবন্দে নিয়াছে বিদায়। এটি ভিউ বর্তমানে 2,35,33,000। এরপরে যে আমাদের লিস্টে রয়েছে 13 নম্বর গানটি, সেটি হলো মন ভাঙা তোর মনের স্বভাব। এটির ভিউ হলো 3,25,13,000। এরপরে যে আমাদের লিস্টে রয়েছে 14 নম্বর গানটি, সেটি হলো কেমন আগুন জ্বালাইলে বুকে, তার বউকে নিয়ে করা গানটি। যাই হোক, এই গানের ভিউ হলো 3 কোটি 46 লাখ। আমাদের লিস্টে 15 নম্বর যে গানটি রয়েছে সেটি হলো ভাগ্যে বুঝি বেইমানটা নাই। এটার ভিউ 3,51,86,000। এরপরে 16 নম্বর লিস্টে যে রয়েছে গানটি, সেটি হলো 4,24,51,000। আমাদের জনপ্রিয় গানটি হলো বোকা পাখি 2। আমাদের 17 নম্বর যে গানটি রয়েছে সেটি হলো শ্যামলা নাকি কালো। এটি ভিউ হলো 4,37,17,000। আমাদের 18 নম্বরে যে গানটি রয়েছে সেই গানটি হলো মায়ার তাবিজ, 4,80,84,000। এরপরের নম্বরে যে গানটি রয়েছে 19 নম্বরে, সেটি হলো ওমা মইরা গেছে তোমার পাগল ছেলে, 5,68,93,000 ভিউ রয়েছে। 20 নম্বরে যে গানটি রয়েছে সেটি হলো বোকা পাখি আপন চিনলি না, 5,91,63,000। আমাদের 21 নম্বরে যে গানটি রয়েছে সেটি হলো বেঁচে আছি মরার মতো, তার জীবনের শেষ ভাইরাল গান। এটির ভিউ রয়েছে 6,65,85,000। আমাদের লিস্টে 22 নম্বরে যে গানটি রয়েছে সেটি হলো তুমি অনেক দূরে। এটির ভিউ রয়েছে 6,73,88,000। এরপরে যে গানটি রয়েছে সেটি হলো আর বছরে 2 কিংবা কেউ বুঝে না মনের ব্যথা। সবচেয়ে উপরে যে গানটি রয়েছে ভিউ, সেটি হলো এটি। এটির ভিউ রয়েছে 7,68,77,000। তার সেই সর্বমোট ভাইরাল গান হলো 22টি। আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।